you খুব সুন্দর ছাদ এসব বলে বাড়িটার উপর আর মায়া বাড়াবেন না এখন তো বাড়িটা ছেড়ে যাওয়ারই সময় হয়েছে আমি না আপনার উপর খুব মাইন্ড করেছি এত সুন্দর একটা ছাদ আছে আপনাদের এতদিন বলেননি কেন বললে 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 কি আসা যেত যেত করা আগে গল্প জানেন প্রথমে যখন আমি এখানে আসি তখন আমার মনে হয়েছিল যে আমি এলাকা কোনোভাবেই খাপ খাওয়াতে পারবো না হয়তো দুদিনের মাথায় পালিয়ে যাব কিন্তু এখন আমি এই শহরটার প্রেম করে গেছি এখন আর যেতে ইচ্ছে হচ্ছে না শুধু শহরটারই প্রেমে পড়েছেন অন্য কারো প্রেমে পড়লে তো অন্য কারো প্রেমে পড়িনি সেটা কিন্তু একবারও বলিনি রানু কেমন আছে ভালো নেই রানু আপা কেন রাহাত ফোন করেনি সেজন্য না থাক সব কথা কোন সমস্যা বিধি আমাকে বলতে পারেন আমি আসলে আপনাকে আরো আগেই বলতে চেয়েছিলাম ফারিয়ার সাথে সেদিনে সেই ছবির ঘটনার পর থেকে সেসব ঘটনা তো শেষ হয়ে গেছে আবার কেন এই প্রসঙ্গ উঠলো কিন্তু ওরা তো এখনো একসাথেই আছে তাই না মানে একই ছাদের নিচে ও এজন্য রানুর মন খারাপ বেশি ভালোবাসে তো রাহাত ভাইয়াকে রানু আপা তাই হারানোর ভয়টাও একটু বেশি রানুকে বলবেন ভয় না পেতে অন্তত ফারিয়াকে নিয়ে কেন বিথি আর যাই হোক ফারিয়াকে নিয়ে সেরকম কিছু হবার সম্ভাবনা নেই কিন্তু ফারিয়াও বা কেন এই সময় রাতভাস ভাই সঙ্গে ঢাকায় গেল আসলে আসলে ফারিয়ার এই মুহূর্তে যাবার খুব প্রয়োজন ছিল তাই কারণটা কি আমাকে বলা যাবে আরেকদিন না হয় বলবো হাসছেন যে আপনি ওয়াসিমের ব্যাপারেও আরেকদিন বলবেন বলেছিলেন কিন্তু আর বলেননি ফারিয়া সময় হলো একদিন আপনাকে সব ফুলে বলবো বুঝি কে হবির ভাই ও আমার কথা বলার লোক চলেছিস আমি তাহলে বলে যাইনি কি বলে গেল ফরহাদ ফারিয়ার ওয়াসিমের গল্প এক মানে আমি তো ওই দিনের মতো অত মেকআপ করিনি নি তোরা আমার দিকে ওভাবে কেন তাকাচ্ছিস মেকআপ না করলেও ছাদে গিয়ে প্রেমটা তো ঠিকই করলি একেবারে বিনা কষ্টে বিনা মেকআপে বিনা খরচে তাই না তোদের মন মানসিকতা ঠিক কর কথা বললি প্রেম হয় না আমি ভাবছি সাহসের কথা মা বাড়িতে আছে তাও তোরা কিভাবে ছাদে গেলি বলতো ভয় করো তোদের মাই বলেছে হয়তো রানু আপা তুই কি করে বুঝলি গত কয়েকদিনে মায়ের কাজকর্ম দেখে আমি যা বুঝেছি এত দূর তো এক ফুল থেকে আরেক ফুলে মৌমাছি যেতে পারে না যত দূর তো মা যায় কিন্তু পরাগ ভাইয়াকে মা কেন বলতে যাবে কবির ভাইয়াকে অনুরোধ করতে সেটা তুই নিজে গিয়ে শুনে আয় ওকে দাঁড়া তোর যেতে হবে না ওনাদের কথা ওনারা নিজেরাই বলুক আমার তো মনে হয় পরাত ভাইয়ের কাছে আজকে ইচ্ছে মতো ঝাড়ি খাবে কবির ভাই কেন কেন আবার ফরাদ ভাইয়ের পছন্দ করা মেয়ের দিকে চোখ দিলে ফরাদ ভাই কি বলবে জানিস বলবে আমার পছন্দ করা মেয়ের দিকে হাত দিয়েছে ওর ওই হাত আজকে আমি ভেঙে ফেলবো শাই তা খুবই মেরে গেছে কই আজকে হেনা বেড়া নাসায় ওই নাসায়া ওই হর হাত ভাই এসেছিল মনে হয় ওদিক ওনার সাথে কি কথা আছে বলে গেলো তার লোকে কি করতে রাহাত না ফরহাত কবিরের বছর আত্মীয় কেডা না ফরহাদ ভাই ও আচ্ছা দেখতাছি আপা ওদিকে তো জন না

아이래군 오 잠을 아왜 치나? আম্মা একটু ব্যথা পেয়েছে আমি বললাম না ওভাবে আম্মা নাচার দরকার নেই তারপর কেন যে নাচতে গেলেন উনি আচ্ছা ওনাকে বোঝাও বোঝাও আমি কি আসব না না আপনি কথা শেষ করেই আসেন ঠিক আছে কি কিছু খেয়েছেন না যদি বলেন তাহলে দুটো মিষ্টি দিতে বলি না না লাগবে না আমি নাস্তা করেছি সত্যি কথা বলতে কি স্যার আপনার মতে এত বড় মাপের একজন মানুষ আমার খোঁজ নিতে এসেছেন এটা শুনেই আমার খারাপ মনটা একেবারে ভালো হয়ে গেছে তোমার মন খারাপ কেন বলতে লজ্জা লাগছে নিজের মাকে ঢাকায় পাঠিয়ে দিলে সেটা বলতে গিয়ে মুখে আটকে যাচ্ছে না আপনারা তো জানেন আমার আম্মার একটা সাংঘাতিক সমস্যা আছে এ তো কাল রাতে আমার বিয়ের কথা শুনে আম্মার সাংঘাতিক একটা ঝামেলা করেছিলেন মানে আপনারা কি ভাবতে পারেন ঝর্নাকে তো ঘর থেকে একদম বের করে দিয়েছিলেন আর সেজন্য আমি শাশুড়ি আম্মার পরামর্শে আম্মাকে ঢাকায় পাঠিয়ে দিয়েছি একদিনে এই আম্মার চেয়ে শাশুড়ির কথা জরুরি মনে হলো সত্যি কথা বলতে কি এর জন্য চাচা যান আপনারও দায় আছে কি বললে তুমি তোমার মাকে তুমি ঢাকায় পাঠিয়েছো সে দায় আমার আপনি আর চাচি আম্মা দুজনেরই দায় আছে আজ বিটি যদি আমাকে মেনে নিত তাহলে তো এসব সমস্যার কোনো কিছুই হতো না আপনারা স্যার আপনি তো আসলে পুরো ব্যাপারটা জানেন না জানি না বলি তো জানতে চাইছি না আমি বলতে চাইছি চাচা যান আর চাচি আম্মা ওনারা দুজন বিথিকে বুঝাতে পারেনি কি বোঝাতে পারেন ইয়ে সত্যি কথা বলতে কি স্যার বিথির সঙ্গে আমার বিয়ের কথাই তো চলছিল অনেক দিন ধরে চাচি আম্মা আমাকে সেরকমই কথা দিয়েছিলেন কিন্তু দুঃখের বিষয় বিধির কাছ থেকে চাছে আমরা সেই কথাটা বের করতে পারেননি কোনো দিন আর ওনাদের কি উচিত ছিল না যে বিধিকে বোঝানো যে আমাকে যেন বেছে নেয় পাত্র হিসেবে আমার চেয়ে ভালো পাত্র আর একটাও পাবে না কবি সাহেব আপনি কি জ্যোতিষ নাকি যে বিধির ভাগ্য বলে দিচ্ছেন আপনার চাইতে আর কোনো ভালো পাত্র সে খুঁজে পাবে না এটা বলছেন হুম স্যার আসলে সেটা না মানে তো আসলে মানে বলছিলাম কি স্যার নেই আমি একজন উচ্চ পদস্থ অফিসার সরকারি অফিসার দেখো এর জন্যই কি আপনি ভেবেছেন যে একজন মেয়েকে আপনি বিয়ের প্রস্তাব দিবেন আর সে অনায়েসে মেনে নেবে না মানে স্যার আরশে যদি মেনে না না তাহলে আপনি সেই দায় দিবেন তার বাবা মাকে আপনি যে এত ছোট মনের মানুষ সেটা কি আপনার ম্যাডাম আই মিন আমার ফুকু জানেন এখনো সময় আছে আপনি সরি বলেন চাচা যান আসলে আমি খুব সরি আসলে আমি ঠিক বুঝতে পারিনি আর কি আমাকে ক্ষমা করে দেন না আমি ঠিক আছে ঠিক আছে

কি কথা চাচা যান মানে কতদিন আমাদের সময় দেবে এখানে থাকার ছি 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 চাচা যান এসব কি বলছেন মানে আপনারা যতদিন ইচ্ছে এই বাড়িতে থাকবেন এই বাড়ি তো মানে একরকম আপনাদেরই তবে ওই ঝর্ণা আর ওর আম্মা মানে আমার শাশুড়ি আম্মা ওনাদের উপর অনেক কিছু নির্ভর করছে সত্যি কথা বলতে কি ওনারা আমার জন্য এত কিছু করেছেন আমারও তো উচিত ওনাদের জন্য কিছু করা রেহানা বুয়ার ঝর্ণার উপর আমাদের থাকা না থাকা নির্ভর করছে সাথে বিয়া শাদি তুই যা চাস আমি তাই করাই দেবো হ্যাঁ তুই শুধু আমরা রে বাসায় থাকার ব্যবস্থা কর আমি জানি আমি জানি তুই ফরাদা যদি কষ হ্যাঁ কত খেলতে পারবো না মানবতা বলে কিছু নেই তোমাদের মাঝে কোথায় যাবে ওরা ওই যাইবো এটা জানি না আমুকু কি কাম আর মানবতা সাল মাত্র কম যেদিন আমার গলা শিপা দোষিল আমারে মাইরা লাই তুলেছিল সেদিন মানবতা পড়িয়াছিল সাংঘাতিক কি বলছেন আম্মা